হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে 22শে ডিসেম্বর রবিবার, আর সকাল সকাল আমি রান্নাবান্না শুরু করে নিয়েছি। আর কেন করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি চিকেন বিরিয়ানি করব রাত্রেবেলা, তার জন্য সব চিকেনটা ম্যারিনেট করেছি। আর এদিকে মাটন করব দুপুরবেলা, সেটাও ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে 5 রকমের ভাজা করব, সেটার জন্য সব কাটাকুটি করেছি। আর একটুখানি ভেজ ডালও করব। আর এইদিকে মাটনটা আমার দেখো কষানো প্রায় হয়ে গেছে। আর 5 রকমের ভাজা করেছি, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে মাছ ভাজাও করেছিলাম, ভেজ ডাল করেছি, আর বেগুন ভাজাও করেছিলাম, আর ভেজ ডাল ছিল, আর এদিকে ছিল মাটন। আর এটাই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখো ভেজ ডালটা হয়ে গেছে, তার কারণ আজকের যে অনুষ্ঠানটা করছে সেটা আমার বড় মেয়ের জন্মদিন পালন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর করেছি 5 রকমের ভাজা, আর এটা হচ্ছে লাউ শাক আলু পোস্ত করেছি, আর এদিকে মাছ ভাজাও করে নিয়েছি, আর মাটন আছে, আর ভাত তো। আর সব দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে আর আমি বসিয়ে দিয়েছিলাম পায়েস করতে। পায়েসের দুধটা প্রথমে গরম করছি। আর এইদিকে আমি নিচের রান্নাঘরে চলে গেছি, কারণ বিরিয়ানিটা করব বড় যে ওভেনটা আছে সেই ওভেনে। এদিকে বিরিয়ানির ভাতও আমার তৈরি করা হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও আমি তৈরি করেছি, ডিম সেদ্ধও করেছি, আর সব কিছু জোগাড় করে নিচের তলায় নিয়ে এসেছি। এবারে আমি ওভেনটাকে অন করে দিলাম, দিয়ে আর হাঁড়িটাকে বসাবো।
হাঁড়িটা গরম করে নিয়ে। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের জন্মদিনের জন্য বিরিয়ানি রান্না করছি, আর নিচের রান্নাঘরে চলে এসেছি তার জন্যে। মোটামুটি চিকেন তো করে নিয়েছি, আর এদিকে এগ সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে আলু আছে, আর এটা বিরিয়ানির মশলা রেখে দিয়েছি। আর সব কিছু এবারে হাঁড়িটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এখন ঘি দেবো, দিয়ে হাঁড়িটা ভালো করে নাড়িয়ে নেব। খাবো ততক্ষণ এটা হোক, আর আমি হাঁড়িটাকে ততক্ষণ ঠিক করে নেব। ঠিক আছে, পুরো হাঁড়িটাতে ভালো করে ঘুরিয়ে নেব। নিয়েছি, এবারে দিয়ে দেবো প্রথমে ভাত।
গরম আছে তো হাত দিয়ে পাচ্ছি না নিতে।
ধরবো? ধর।
রাইসটা দিয়ে দেবো। এটা কালার দিয়ে আর বিরিয়ানির মশলাটা আর একটু লবণ দিয়েছি, দিয়ে আর দুধে দিইনি, এটা ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। প্রথমে ভালো করে মশলা দিয়ে নিচ্ছি,
বিরিয়ানি করতে বলবি চিকেন চা।
একটু ঘি দিয়ে দিলাম এবারে আরেকবার। এত লাইট এইখানটা অন। হ্যাঁ, তুই কি ভিডিও করতে ভুলে গেছিস নাকি?
না, তুমি চুপ করবে।
এবার আলুগুলো পরপর দিয়ে দেবো সব। এবারে সব চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। এগুলো ভালো করে একটু কষিয়ে আর অল্প সিটি দিয়ে নিয়েছি, মানে হাফ সেদ্ধ করে নিয়েছি। আর বিরিয়ানির পিসই নিয়ে এসছে চিকেনগুলো। লেগ পিসগুলো ছেড়ে ছেড়ে গেছে আমাদের,
কটা লেগ পিস?
অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে তো, ঠিক আছে। এবারে আবার একটুখানি মশলা দিয়ে দেবো এর উপরে ভালো করে, উপরে তোল।
বাবা কোথায়?
কেওড়ার জল দেবো, দেবো মিঠা আতর, আবার ভাত।
ভাত তো।
আবারও ভাতের লেয়ার দিয়ে দিয়েছি। এইবারে আবার দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম জানিস তো। এবারে ঘি দিয়ে দেবো। দিতে হবে একবার। আবারও দিয়ে দেবো গোলাপ জল। জল,
দাঁড়াও।
আর দেবো মিঠা আতর। চলো বন্ধ। হ্যাঁ, জল গরম হয়েছে, হাঁড়িটার উপরে ভাপে বসিয়ে দেবো। আর একটু সিমে রাখবো, রেখে আর এটা মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট দমে বসাবো। বুবুস দিদিভাইয়ের জন্য সারপ্রাইজ দেবে বলে জন্মদিনের সব কিছু গুছাচ্ছে, তাই তো? দেখি লাইটটা জ্বলে কেমন লাগছে। এই বার্থডেটা লাগিয়েছে বাবা, হ্যাপি বার্থডেটা। হ্যাঁ বাহ, ঠিক আছে। সারপ্রাইজ দেবে দিদিভাইকে, ওই জন্য সব কিছু করছে। বউ এখন ড্রেস করেনি, ড্রেস করবে এবারে সব করে নিয়ে। এইদিকে কেক আনা হয়েছে, স্পার্কেল হয়েছে, আর এদিকে রসগোল্লা আনা হয়েছে। বিরিয়ানি তো দমে বসে গেছে, প্রায় হয়ে গেছে আধ ঘন্টার উপর। এবার দেখি কীরকম নামাবো। লাইট না গেলে কেকটা কাটা হবে কি করে? ওকে উঠে দে।
ওখানটা অনেক যথেষ্ট আলো আসছে।
আর না ভিডিও ভালো হবে।
আমার ক্যামেরা অন হয়নি।
দুজন মিলে করো, কারণ মা একটু জুম করে করে করে।
দাঁড়া আমি আগে দেখিয়ে দিই, আগে দেখিয়ে দিই।
চলো চলো চলো।
এটা কি? এটা কি?
আরে বস না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
পিছনে যেতে হবে। Birthday to happy birthday dear Rimi, happy
Rimi হাঁপিয়ে হা করলি কেন তুই?
happy birthday to you.
birthday to you.
May God love you.
Thank you.
বাহ, ছবিটাকে ফেলে দিয়েছে।
May God love you.
Thank you.
কিছু বল, ভালো সাজানো হয়েছে।
এই কেকটা কাটুনি কেন?
আমাকে যখন সাজিয়েছিলিস আমি বলেছিলাম যে খুব ভালো হয়েছে, ভালো।
এই খুকি, খুকি রে, কে রে আমার মাথায়? এই ফ্যানটা নিয়ে চল।
রিক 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 দেওয়া হবে, দেওয়া।
সরে যা।
আমি নাচবো
না, আসতে তো হবে, ও বিয়েতে আসবে না, এটা হয় না। একটা উঁচু করে এরকম করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সত্যি না তো?
রিক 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 চুপ, রিক চুপ,
না না, হ্যাঁ,
রিক্স
রিক চুপ, চুপ চুপ চুপ।
এই দেখ, এই দেখ,
আমি বারণ করছি তো।
হাতে লাগবে,
গেল।
হাতে লেগেছে।
হাতে গেছে, তেল নামিয়ে দে, তেল নামিয়ে দে, চুপটি করে দাঁড়া।
Happy birthday.
To you.
বাবা, এ তো মনে হচ্ছে সেই
দেখ চোরের মতন করে তাকালোর দিকে সেই ছবিটা উঠলো।
এই তো বল না, এটা তোলা, হ্যাঁ এই তোলা, দাঁত বন্ধ করে এই দিশাকে নিয়ে
এই এটা ভালো হয়েছে। দাঁতটা বন্ধ করে হাসছে, দাঁতটা বন্ধ কর,
চোখটা খোল।
চোখটা খুলে দাঁতটা বন্ধ করে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, নরমাল নরমাল।
নরমাল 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 কেন হচ্ছে?
এই হাত সরো না,
হ্যাঁ এরকম, ব্যাস ব্যাস।
এরি একটু হাস।
না রে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা আমার টাকা, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে দেখ। হ্যাঁ হ্যাঁ, এই যে যেরকম বলে দিচ্ছি সেরকম কিন্তু পোজ দিচ্ছে। দেখ এই টাকা আমার দিকে
হ্যাঁ বাবা, কি বাধ্য ছেলে রে।
তাকাচ্ছি তো।
তাকাচ্ছি তো, দাঁত বন্ধ।
আর কত এত ছবি তুললে হয়?
এই দাঁত বন্ধ। কি এগুলো ফটফট হলো না তো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lini, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear happy birthday to you.
দেখিস দুজনে মুখ থুবড়ে পড়ে যাবি,
অ্যাক্সিডেন্ট, পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওটা দিয়ে তুলিস না, এক্ষুনি পড়ে যাবে।
খাইনি তো তাই।
এই পড়ে যাবে,
পড়ে যাবে, কেক পড়ে যাবে।
আমার মনে হচ্ছে সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। ছেড়ে দে, ছেড়ে দে, ওইটা চেটে নে,
ওটা দিয়ে তুললেই পড়ে যাবে। ওটা চেটে নে না।
আমি ওটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
ওটা ছবি তোলার জন্য এরকম করলো।
রায়ের দিকে যা, নে রিয়ার দিকে দে। হ্যাঁ রাইমার দিকে চল।
ঘুরে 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 যা,
ও রেগে যাচ্ছে, ওকে বড় পিস দেওয়া হচ্ছে না, রেগে যাচ্ছে।
ওয়েট করো।
আরে
কামড়া না।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
দাঁড়া, ভিডিও করছি।
ও আচ্ছা।
বলছে আমি স্টার খাবো, দাঁড়াও।
এবার দিশা।
পরে দেবো, আমি দেবো বলেছি তো, চুপ।
মা কেকটা নিয়ে কোথায় গেল তাই ভাবছে। মাম্পি মাম্পি
আর মাকে দিই আগে।
দেবো দেবো, আমি নিজে একটু লেগে গেল।
ভেরি ব্যাড, ভেরি ব্যাড। কেন কেন
চ,
চেষ্টা করবি যাতে সবাই একটু একটু করে, চেষ্টা করবি সবাই একটু একটু করে, বেশিটা বাঁচতে খেয়ে নেবে।
আরে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে কি? এই দিশা এসো।
মাকে দে আগে।
মা দূরে চলে যাচ্ছে।
আমি হাতে দেবো, হাতটা পুরো ক্রিম হয়ে যাবে, আর কিছুতে হাত দেবে না।
দেখো গলবেলা স্টোনে কিছু না হয়ে যায়।
দিশাকে খাইয়েছিস?
এসো তাহলে এসো মিলিয়ে দিদি, ওটা তোলো, পিছনে কি হচ্ছে?
মিলি
দাদা মিলিয়ে দিতে হলে শেষ হয়ে যায়।
এই তো গন্ডগোল।
আর একটা বাচ্চা স্টার নিয়ে ঘোরাঘুরি করছে, কেকের স্টার নিয়ে।
এই আমার লাগিটাকে দিবি, দেবে না আমার বাবা।
দা আগে তোকে খাওয়াই। না বাবা আমি দেবো না।
না তোমাকে কি
আনপ্রেডিক্টেবল, যখন তখন যা ইচ্ছা করে দিতে পারে। বাবা খুশ, বাবা খুশ।
হ্যাঁ হ্যাঁ, ও একটা স্টার নিয়ে বাবা।
হ্যাঁ চলো,
মিশে যাবে না তো?
খুব রেগে যাচ্ছি।
না কিছু মিশবে না, তুমি এখানে দাও না, আমি বলছি মিশবে না।
কেউ যেন না যায় বলে দেবো।
What is this?
আবার ইংলিশ, আবার ইংলিশ।
হাসিস না,
D
এ বাবা,
কে খাবি বল?
ওটা কিন্তু ভাঙে,
শোনা, এটা রেখে দাও, এটা রেখে দাও, ভেঙে যাবে, রেখে দাও,
ওটা কিন্তু ভাঙে, ভেঙে যাচ্ছে। ওটা মাটির, ভেঙে যাবে। রাই বকবে কিন্তু খুব, রাই বকবে কিন্তু খুব।
হ্যাঁ রাইকে একটা দাও আর দিশাকে একটা দাও, আর কারো ওখানে না।
না না না, ওটা খেলতে হবে না, এখন রাখো।
দাও
দেখেছিস
একটু দাঁড়িয়ে যা দিশা।
দাদাকে দে, দাদাকে দে।
না এটা দাঁড়িয়ে দিচ্ছি।
কি অশান্তি হচ্ছে।
এটা দিয়া দাও। হ্যাঁ তুই ইংলিশে বকেছে, আমি ভয় পাচ্ছি।
কঠিন কাজটা করে দিয়েছি, মা হেল্প করে দিয়েছি, পুরো বাথরুম আমি
থাক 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 থাক।
সাফা।
এখন সবাই মিলে বিরিয়ানি খাচ্ছে। এবার সবাই তোমার রিভিউটা দাও, কেমন হয়েছে সেটা বলবে তো।
শুধু তাই না,
হেভি। আমি শশা খাচ্ছি, খুব ভালো হয়েছে।
কম করা কিছু হয়নি, তোমার স্পেশাল জিনিসটাও আছে।
না না, বিরিয়ানি সত্যি খুব ভালো।
ভালো হয়েছে বিরিয়ানি, সত্যি ভালো হয়েছে। খুব মানে ঘি দিয়ে করি না তো, ওই জন্য একটুখানি লাইট করি।
নিরামিষটা আমি আবার রান্না করেছি।
দেখো
না কিছু প্রবলেম হঠাৎ করে বসেছিলাম, মানে দাঁড়িয়ে বসে বসে বলছে, ও দিদি ও অনেকক্ষণ লাগছে গো, কোথায় লাগছে?
এই মাটন ভালো হয়েছে? এরা নেই দেশি দেশি ছাগল। তোমার দাদা বলছে দেশি ছাগল হয়েছে, তাহলে একটুখানি খেয়ে নাও, কিছু হবে না।
পেটে লাগছে গো, লাগবে তো একটুখানি
তারপর মরবো আমি খেয়ে নিয়ে।
না, নর্মাল একদম।
হবে না, কি হয়েছে?
কি করছিস এরি? একটু মুখটা দেখাও, একটু দেখাও। এ কি করছো, মোবাইল দেখছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক। দেখি লাস্ট কোল্ড ড্রিঙ্কস খাওয়া
আজকে ভোর হবে না, আমায় বেরোতে হবে।
8টা 22-এ, তুমি 8টায় উঠবে, 22-এ বেরিয়ে যাবে।
হচ্ছে। তোমাদের সাথে সামনাসামনি যে আসবো সেই সুযোগ তো হয়নি, আর খুবই ব্যস্ত ছিলাম সারাদিন, কারণ বড় মেয়ে তো যখন ওর জন্মদিন ছিল তখন তো হোস্টেলে ছিল। 29 নভেম্বর ওর জন্মদিন চলে গেছে। আর আজকের অনেক দিন থেকে প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকের ওর জন্মদিন পালন করব, আর সেই জন্যেই সকাল থেকে রান্নাবান্না করা টরা, যে 5 রকমের ভাজা দিয়ে ওকে দেওয়া, আরও তরকারি করেছিলাম, মাছ করেছিলাম, মাটন করেছিলাম, সব কিছু দিয়ে গুছিয়ে ওকে খেতে দিলাম। আর সন্ধেবেলা তো একটা বার্থডে পার্টি রেখেছিলাম, কেক কাটলো আর সঙ্গে পায়েস তো করেছিলাম, খেয়েছে, আর বিরিয়ানি করেছিলাম, সঙ্গে স্যালাড ছিল, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, রসগোল্লা ছিল, এগুলো সবাই খাওয়া দাওয়া করেছে। আর সবাই অনেক দিন পর এক জায়গায় হয়েছে, খুব এনজয় করেছে, করে খাওয়া দাওয়া করে টোরে আর সব বাড়ি গেছে। আর এখন প্রায় রাত্রি 12টা বাজে। তারপরে আমি অনেক কাজকর্ম করে সব গুছিয়ে টুছিয়ে নিলাম, অনেক বাসন টাসন মাজারও ছিল, সেগুলো সব করে টোরে মেজে টেজে দিয়ে টিয়ে আর এখন এবারে আমরা ঘুমাতে চলে যাবো, কারণ সকালেই আবার অফিস রয়েছে হাজব্যান্ডের, সকালে উঠেই রান্নাবান্না করতে হবে। কালকে থেকে মেয়ের আর স্কুল নেই, মেয়ের স্কুল ছুটি, সেই 6 জানুয়ারি আবার স্কুল খুলবে। আর পড়াও এখন ছুটি রয়েছে, সেই জন্য একটু চাপটা কম রয়েছে। আর কালকের একটু রান্নাবান্না করে নেবো, তাড়াতাড়ি করে নিয়ে মার্কেটিংয়ে যাব। আজকে সকালেও গেছিলাম, কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, আর একটু বাকি রয়েছে, বড় মেয়েকে নিয়ে পার্লারে যাব, আর একটু ওর কেনাকাটা আছে সেগুলো করবো টরবো। আর তারপর সন্ধ্যেবেলা যাবো মামা শ্বশুর বাড়িতে, তাদের যে আত্মীয় স্বজনের জন্য যত জিনিসপত্র কিনেছি কিছু তো দেওয়া হয়নি, সেগুলো দেবো তাদেরকে। আর 24 তারিখে বাড়িঘর দোর সাজাবো গুছাবো। আর দেখি বাপের বাড়ি যাওয়ারও একটু ইচ্ছা রয়েছে, বাবার সাথে দেখা করে আসবো, কারণ অপারেশান হবে আমার, তার আগে বাবার সাথে তো একটু দেখা করতেই হবে, দেখা করে আসবো। দেখা যাক কবে যাই। আর 25 তারিখ তো বড়দিন, আমি চার্চে যাবো, ওই দিনও ব্যস্ত থাকবো। আর তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও আসছে, অবশ্যই দেখতে থাকো। তাহলে বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good night.